بسم الله الرحمن الرحيم. وأن احكم بينهم بما أنزل الله ولا تتبع أهواءهم واحذرهم أن يفتنوا واحذرهم أن يفتنوك عن بعض ما أنزل الله إليك فإن تولوا فاعلم أنما يريد الله أن يصيبهم ببعض ذنوبهم وإن كثيرا من الناس لفاسقون. أفحكم الجاهلية يبغون ومن أحسن من الله حكما لقوم يوقنون. صدق الله العظيم. আল্লাহ তাআলা বলেন, আপনি তাদের মাঝে বিচার করুন সেই অনুযায়ী যা আল্লাহ তাআলা অবতরণ করেছেন। আপনি তাদের মনের অনুসরণ করবেন না, আপনি তাদের ব্যাপারে সতর্ক থাকবেন যাতে তারা আপনাকে বিভ্রান্ত পথহারা করতে না পারে তা থেকে যা আল্লাহ তাআলা আপনার কাছে অবতরণ করেছেন। অতঃপর তারা যদি মুখ ফিরিয়ে নেয় তবে আপনি জেনে রাখেন আল্লাহ তাআলা তাদেরকে বিপদ দেওয়ার ইচ্ছা করতেছেন তাদের কিছু গুনাহের কারণে, আর নিশ্চয়ই অধিকাংশ লোকই পাপী। তোমরা কি অন্ধকার যুগের বিচার তালাশ করো? তারা কি অন্ধকার যুগের বিচার তালাশ করে? অথচ আল্লাহর চেয়ে উত্তম বিচারক কে আছে তাদের জন্য যারা বিশ্বাস করে। আমরা এই আয়াতের এই দুই আয়াতের প্রথম অংশের তাফসীর গত সপ্তাহে করেছি। এখানে আল্লাহ তাআলা বলেন, যদি কোনো মানুষ আল্লাহর বিধান থেকে মুখ ফিরিয়ে নেয় তবে আল্লাহ তাআলা বিপদ দেন তাদের গুনাহের কারণে। তাফসীরের মধ্যে, তাফসীর ইবনে কাসিরের মধ্যে আসছে, এই আয়াতের অর্থ হলো যে গুনাহের কারণে আল্লাহ তাআলা বিপদ দেন বা গুনাহের কারণে আল্লাহ তাআলা গুনাহে লিপ্ত করেন। একটা হাদিসের মধ্যে আছে, কুল্লু যামবিন ইউসিবুহু বিযামবিন ইয়ামালুহু, মানুষ যে গুনাহ করে এই গুনাহে লিপ্ত হওয়া এটাই একটা আল্লাহর পক্ষ থেকে আযাব, শাস্তি। এই গুনাহে লিপ্ত হয় তার অন্য একটা গুনার কারণে। মানুষ যখন কোনো পাপ করে, আপনি যদি দেখেন সকালবেলা আপনার ফজরের নামাজ পড়ছেন কিন্তু মসজিদে পড়া হয়নি, এই যে আপনি প্রতিদিন মসজিদে জামাতের সাথে নামাজ পড়েন, আজকে আপনি পড়েন নাই, দেখবেন ওই দিন ওই গুনাহের কারণে, অর্থাৎ জামাতের সাথে নামাজ পড়া যেটা দায়িত্ব ছিল, এই দায়িত্ব পালন না করার কারণে ওই দিনে আপনার অনেক গুনাহে লিপ্ত হয়ে যাবেন, যেটা আপনি চাচ্ছিলেন না। এমনিভাবে আপনি যদি ফজরের নামাজ যদি কাজা হয়, তো ওই দিন এমন বিপদে আপনি মুখোমুখি হবেন যেই বিপদ আপনার হওয়ার কথা ছিল না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান সাল্লা সুবহা ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ, যে সকালের ফজরের নামাজ আদায় করে সে আল্লাহর দায়িত্বে চলে যায়। অতএব তোমরা ফালা ইয়াগফিরান্নাকুম ফি যিম্মাতিহি, তোমরা আল্লাহর দায়িত্বের ক্ষেত্রে কেউ তাকে ঝামেলা করতে যেও না। অর্থাৎ যে ব্যক্তি ফজরের নামাজ পড়েছে সে আল্লাহর দায়িত্বে আছে, আল্লাহ তাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করবেন। অতএব কেউ যদি তার সাথে লাগতে যায় তো সে তার সাথে তো লেগে বিজয় তো হবেই না, বরং অনেক ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন যে আল্লাহর জিম্মায় যে আছে, আল্লাহর দায়িত্বে যে আছে, তার সাথে তোমরা বাড়াবাড়ি করতে যাবে না। তো এই আয়াতের দ্বারা একটা মৌলিক বিষয়, সেটা হলো মানুষ যখনই একটা পাপ করে, আল্লাহর অথবা পাপের নিয়ত করছে, আপনি যদি এমন হয় আপনি একটা রাস্তা দিয়ে হাঁটতেছিলেন, একটা পোস্টার দেখলেন, একটা সিনেমার পোস্টার দেখলেন, আপনি মনে মনে চিন্তা করলেন এই সিনেমাটা আমি দেখব। এই যে আপনি নিয়ত করলেন, আল্লাহর পথ থেকে আপনি মুখ ফিরে এলেন, এই কারণেই আল্লাহ তাআলা আপনাকে আরো বড় গুনাহের মধ্যে লিপ্ত করবে, আল্লাহ তাআলা বড় বিপদে লিপ্ত করবে। এটা আল্লাহ তাআলার নিয়ম। যখন কোনো মানুষ একটা পাপ করে, আল্লাহ তাআলা ওই পাপের কারণে এর চেয়ে বড় পাপে তাকে আগে আরো লিপ্ত করে। দেখবেন স্বাভাবিক আমাদের মধ্যে অনেক মানুষ আছে সিগারেট খায়, এই যে সিগারেট তো সবাই খায়, আমিও খাই। যে সিগারেট খায় সেই একটা সময় মাদকে আসক্ত হয়, যে মাদক নেয় সেই একটা সময় ইয়া বা যত খারাপ খারাপ জিনিস আছে এগুলো আসক্ত হয়। যে মাদক নেয় সে এক সময় ব্যভিচারে লিপ্ত হয়। যে গান বাজনায় আসক্ত হয় সে একসময় ব্যভিচারে লিপ্ত হয়। অর্থাৎ এগুলো সব ধারাবাহিক। এই জন্য দেখবেন আল্লাহ তাআলা মানুষকে হেফাজত করার জন্য বিধানগুলো এমনভাবে দিছেন যাতে ছোট গুনাহ মানুষ করার সুযোগ না পায়।
মেয়েদেরকে আল্লাহ তাআলা পর্দার বিধান দিছেন যে মেয়েরা যদি বাইরে বের হয় তাহলে তার মুখ ঢেকে তার সমস্ত শরীর আবৃত করে, যাতে কোনো মানুষ তার ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, নারীর কোনো আকর্ষণীয় অঙ্গ যাতে মানুষের কাছে, পুরুষের কাছে প্রকাশ না পায়, এইভাবে চলতে বলছে। এবং পুরুষকেও কি বলছেন? ওয়াকুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, মুমিনকে আপনি আদেশ করেন তারা যাতে চোখ নামিয়ে রাখে। এমনিভাবে নারীদের ক্ষেত্রেও আল্লাহ তাআলা আদেশ করেন ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, নারীদেরকেও আদেশ করেন তারা যাতে চোখ নামিয়ে রাখে। কেন? আপনার এই চোখ হেফাজত করা এটা আল্লাহ তাআলার একটা আদেশ। আপনি যদি চোখের হেফাজত না করেন, যখনই আপনি কোনো একটা আপনার যেই মহিলাকে দেখা দেওয়া জায়েজ নাই তার দিকে আপনি তাকাইলেন, তো আল্লাহ তাআলার এই আদেশ আপনি লঙ্ঘন করলেন। ছোট, এটাকে বলে ছোট বেবিচার। বেবিচার অনেকগুলো একটা হাদিসের মধ্যে আছে, আল আইনু তাজনি, চোখ বেবিচার করে, হাত বেবিচার করে, পা বেবিচার করে, মানুষের অন্তর বেবিচার করে। ওয়াল ফারাজু ওয়াজ যাকারু ইউসাদ্দিকুহুমা, সর্বশেষে মানুষের গুপ্তাঙ্গ তার এই সব কিছুর বেবিচারকে স্বীকৃতি জানায়। সে যদি গুপ্তাঙ্গ ব্যবহার করে তখন তার পুরো বেবিচার হয়, কিন্তু তার আগ থেকেই তার বেবিচার শুরু হয়। তো এই জন্য আপনি যদি দেখবেন, আপনি যদি চোখের হেফাজত করার যে আল্লাহ তাআলার আদেশ আছে, এই আদেশ যদি আপনার লঙ্ঘন হয়ে যায়, পরবর্তী দেখবেন আপনার হাতের বেবিচার হয়ে যাবে, আপনার পায়ের বেবিচার হয়ে যাবে, অন্তরের বেবিচার হয়ে যাবে, বড় ধরনের বেবিচার হয়ে যাবে। এমনিভাবে যেই নারীরা পর্দায় আবৃত থাকে না, বা আপনি আপনার স্ত্রীকে মনে করেন যে পর্দা আবৃত্ত করা এগুলো হলো গোঁড়ামি, আমি এগুলো চাই না, আমি এগুলো করব না, আপনি আপনার স্ত্রীকে যদি অশ্লীল কাপড়ে অশ্লীল উপায় বের করেন, দেখবেন একদিন, দুই দিন, তিন দিন আপনি যাকে ভয় পাইতেন তার সাথেই তার আপনার স্ত্রীর সম্পর্ক পরকীয়া সম্পর্ক হয়ে গেছে। এই জন্য প্রতিটা গুনাহ, ছোট গুনাহ, আল্লাহ তাআলা বলেন কি ফাইন তাওয়াল্লাউ, যদি মুখ ফিরায়, আল্লাহ তাআলার যেই আদেশ আছে এই আদেশ থেকে যদি কেউ মুখ ফিরায়, পরবর্তী একটা বিপদে সে আসক্ত হয়ে যাবে, পরবর্তী একটা বিপদে সে সম্মুখীন হবে এবং গুনাহের সম্মুখীন হবে। ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি লাফাসিকুন, আর আল্লাহ তাআলা কি বলেন যে অধিকাংশ মানুষই পাপী, অধিকাংশ মানুষই পাপী। সকল মানুষই কি পাপী?
আমরা যদি একটু নিজেরা বিবেচনা করি, তাফসিরে নাবুলসির মধ্যে লেখে যে আজকে আমাদের মুসলমান যদি আমরা কেউ পরিচয় দিই, মুসলমান কি, আমি পরিচয় দিব আমি মুসলমান, আমি নামাজ পড়ি, আমি মাথায় টুপি দেই, আমি হয়তো দাঁড়িয়েও রাখছি, কিন্তু এই এটাই কি শুধু ইসলাম? ইসলাম হলো পুরো কোড অফ লাইফ, আপনার পূর্ণাঙ্গ জীবনের নাম হলো ইসলাম। আপনি ব্যবসা করতে যাবেন, আপনি যদি ব্যবসায়ী হন, ব্যবসায়ের মধ্যে সুদ থেকে বাঁচা, মানুষকে ঠকানো থেকে বাঁচা। আপনি যদি চাকরিজীবী হন, ঘুষ থেকে বাঁচা, দুর্নীতি থেকে বাঁচা। আপনি যদি স্বামী হন, স্ত্রী হন, স্ত্রীর অধিকার, স্ত্রীর উপরে জুলুম করা, স্বামীর উপরে জুলুম করা, ছেলে মেয়েদের উপরে জুলুম করা, পাড়া প্রতিবেশীর উপরে জুলুম করা, এগুলো থেকে বাঁচা, এগুলো সব মুসলমানের উপরে দায়িত্ব। কিন্তু অধিকাংশ মুসলমান কি মনে করে যে সবাই তো ঘুষ খায়, আমি ঘুষ খাইলে কি সমস্যা, সবাই তো সুদ খায়, আমি সুদ খাইলে কি সমস্যা, সবাই তো গান শুনে, সবাই গান দেখে, সিনেমা দেখে, আমি দেখলে কি সমস্যা, আমি তো নামাজ পড়তেছি। অর্থাৎ আমি নামাজকেই মনে করতেছি আমার মুসলমান হওয়ার জন্য যথেষ্ট। আমি যদি দাড়ি রাখি, মনে করতেছি আমার দাড়ি রাখাটাই মুসলমান পরিচয়ের জন্য যথেষ্ট। আমি টুপি পরি মুসলমান পরিচয়ের জন্য যথেষ্ট। অথচ ইসলাম হলো পূর্ণাঙ্গ জীবন। আপনি আপনার পারিবারিক জীবনে যাবেন, প্রতিটা ক্ষেত্রে আপনার উপরে আল্লাহর বিধান আছে। আপনি চাকরিতে যাবেন, চাকরিতে আল্লাহর বিধান আছে। মানুষের সেবা আপনাকে করতে হবে। আপনি একজন চাকরিজীবী আর মানুষকে আপনি কষ্ট দিচ্ছেন অযথা। আপনি সকালে চা খাবেন, আর চা খেতে খেতে আপনি একজন মানুষ লাইন ধরে বসে আছে আপনার জন্য, আপনি তাকে শুধু শুধু কষ্ট দিচ্ছেন। আরও অনেক সময় যদি আপনার মধ্যে ঘুষের লেনদেনের ইচ্ছা যদি থাকে, তো তাকে বিভিন্নভাবে আপনি হয়রানি করবেন। অথচ আপনি একজন চাকরিজীবী হিসাবে আপনার উপরে মুসলমান হিসাবে দায়িত্ব ছিল আপনি সেবার মানসিকতা থাকা, সুদ থেকে বাঁচা, দুর্নীতি থেকে বাঁচা, মানুষের সেবা করা। আপনি ব্যবসায়ী হিসাবে আপনার উপর দায়িত্ব ছিল আপনি মানুষের সেবা করা, মানুষকে ঠকানো থেকে বাঁচা এবং সুদ থেকে বাঁচা। এমনিভাবে আপনার কোনো স্টক, এখন তো সবচেয়ে বড় একটা বড় গুনাহ হয়ে দাঁড়িয়েছে স্টক করে যে আমি ব্যবসায়ী, এই জন্য আমার আলুর সিজন, এখন আমি আলু সব স্টক করে রাখলাম, যখন মাল মালের দাম বাড়বে, আলুর দাম বাড়বে, ওই সময় আমি ছাড়লাম। এগুলো কবিরা গুনাহ, যে নাকি স্টক করে জিনিসপত্রের দাম বাড়ায়, আল্লাহর রাসূল বলেন সে জুলুম করলো মানুষের উপরে। কিন্তু এগুলোকে মানুষ কোনো অপরাধ মনে করে না। এই জন্যই আল্লাহ তাআলা বলেন ওয়া ইন্না অধিকাংশ মানুষই পাপী। অধিকাংশ মানুষ পাপী কোন হিসাবে? যে মানুষ ইসলামটাকে হয়তো একটা বিষয়ের মধ্যে সে সাব্যস্ত করে ফেলে। আবার স্বাভাবিকভাবে সার্বিকভাবে যদি আমরা বলি, একজন মানুষ নামাজও পড়ে, একজন মানুষ দাড়ি টুপিও রাখছে, একজন মানুষ ব্যবসায়ও সৎ থাকে, ঘুষ থেকে বাঁচে, তার পারিবারিক জীবনে সে সকল গুনাহ থেকে বাঁচে, গান সিনেমা সব থেকে বাঁচে, কিন্তু তার মধ্যে আবার চিন্তা এইসব রাজনীতি ফাজনীতি আসলে এগুলো হলো খারাপ মানুষের কাজ, রাজনীতি মাজনীতি এগুলো কোনো দরকার নেই, রাষ্ট্রের মধ্যে রাজনীতি ফাজনীতি যারা করে করুক, আমার এখানে কোনো কথা বানাই। ও হুজুর আপনি মসজিদের মধ্যে রাজনীতির কোনো কথা কেন বলেন? অর্থাৎ আমরা মনে করতেছি যে রাজনীতি এখানে মনে হয় ইসলাম নাই, এখানে মনে হয় আমার কোনো দায়িত্ব নেই, অথচ এই রাজনীতি, এই রাষ্ট্রনীতি, এর মধ্যেও আমার দায়িত্ব আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাষ্ট্র পরিচালনা করছেন, বিচার করছেন, বিচারের মধ্যে ইসলামের নিয়ম আছে। আপনি ডাকাতি করলে, চুরি করলে আপনার বিধান কি, আপনি যদি মানুষকে হত্যা করেন তার বিধান কি, সব কিছুর মধ্যে ইসলামের বিধান আছে। কিন্তু আমরা মনে করি যে এগুলো নিয়ে আলোচনা করা এগুলো অযথা, এগুলো নিয়ে যে আলোচনা করে সে রাজনীতি করে, মানে খারাপ কাজ করতেছে। অর্থাৎ ইসলামটাকে আমরা এক একজন এক এক গণ্ডির মধ্যে আবদ্ধ করে ফেলছি। এই জন্যই আল্লাহ তাআলা বলেন ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি লাফাসিকুন, অধিকাংশ মানুষই পাপী। অধিকাংশ মানুষ এরকম, সে ইসলামটাকে একটা গণ্ডির মধ্যে আবদ্ধ করে আর সে তার মন মতো করে ব্যাখ্যা করে। এইটাই আল্লাহ তাআলা পরের আয়াতে বলেন আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, তারা কি অন্ধকার যুগের বিচারকে তালাশ করে? আমরা গত সপ্তাহে বলেছিলাম মূর্খতা কি এবং অজ্ঞতা কি, এর মধ্যে কি পার্থক্য, এগুলো নিয়ে আমরা গত সপ্তাহে আলোচনা করেছি। আজকে এখানে আমি যেটা বলবো সেটা হলো তাফসীরে নাবুলসির মধ্যে লেখে মানুষের সবচেয়ে প্রিয় বিষয় মানুষের প্রকৃতির মধ্যে ঢুকানো আছে। মানুষ নিজেকে সবচেয়ে বেশি ভালোবাসে, মানুষ কেউ মরতে চায় না। আপনার ছোট বাচ্চা, মাত্র এক বছরের বাচ্চা, তাকেও আপনি ওই ওয়াল থেকে যদি ফেলে দিতে চান, সে বলে বাবা বাঁচাও বাঁচাও, সেও মরতে চায় না, কেউ মরতে চায় না। সবাই নিজে নিজেকে ভালোবাসে, শুধু নিজে নিজের অস্তিত্বকে ভালোবাসে তাই না, বরং নিজের পূর্ণতাকে ভালোবাসে। সবাই চায় যে আমি সবচেয়ে সেরা হই, আমি ফার্স্ট হই, ক্লাসে ফার্স্ট হই, আমি ভালো ইউনিভার্সিটিতে ভর্তি হই, আমি ভালো চাকরি করি, আমি ডিসিএসপি হই, আমি বড় কিছু হই। সবাই নিজেকে বড় একটা স্থানে, আমি কমিটির সভাপতি হই, আমি অমুক হই, আমি নেতা হই, সবাই পূর্ণতা চায়।
কেউ নিজে বাঁচতে চায়, কেউ পূর্ণতা চায়, এটাই কি শেষ? না। এরপরে মানুষ যদি পূর্ণ হয়, একজন প্রেসিডেন্ট হয়েছে, তাহলে কি শেষ? না। তারপরে সে চায় ইস্তেমরার আওজুদিহি, তার এই অস্তিত্বটা যাতে ধারাবাহিক থাকে। সে এই প্রেসিডেন্ট হয়েছে, সে তো মারা যাবে জানে, কিন্তু সে চায় যে না, আমার ছেলেটাও এমন যোগ্য হোক, আমার পরবর্তী প্রেসিডেন্ট হবে, আবার পরবর্তী নেতা হবে। অর্থাৎ মানুষ যত মানুষ যত উপরেই যাক না কেন, সে চায় তার ছেলে মেয়ে যাতে সফল কিছু হয়, ভালো পড়াশোনা করবে। অনেক মানুষ দেখবেন সফল, কিন্তু তার দুঃখের শেষ নাই। কেন ভাই? আমার কোনো ছেলে মেয়ে হয় না, দুঃখের শেষ নাই। আমার স্ত্রী নিয়ে বিভিন্ন দেশে দেশে গেছি, কিন্তু তারপরও ছেলে মেয়ে হচ্ছে না, দুঃখের শেষ নেই। এই জন্য মানুষ নিজেকে ভালোবাসে, নিজের পূর্ণতাকে ভালোবাসে, মানুষ নিজের ধারাবাহিকতাকে ভালোবাসে। মানুষ নিজেকে সবচেয়ে বেশি ভালোবাসে, কিন্তু এই মানুষ নিজের সবচেয়ে বেশি ক্ষতি করে। এই মানুষ নিজের সবচেয়ে বেশি ক্ষতি করে, যেই ক্ষতি শত্রুও করতে পারে না। একজন শত্রু মানুষের ক্ষতি যতটুকু করে, এর চেয়ে মানুষ নিজের ক্ষতি বেশি নিজে করে। কখন ক্ষতি করে? মানুষ যখন মূর্খ হয়, ভুল জ্ঞানের অধিকারী হয়। তাফসীর নাবুলসির মধ্যে একটা ঘটনা বলে যে এক লোক বিদেশে যাইতে চাইছে, বিদেশে যাবে, আমেরিকায় যাবে। এখন আমেরিকায় যাওয়ার জন্য তার যদি স্বাভাবিকভাবে যেতে চায় তো ভিসার জন্য অনেক প্রসেসিং, ভিসা সবাই পায় না, অনেক ঝামেলা। আবার এই প্লেনের ভাড়া অনেক ভাড়া, এত টাকাও তার নাই। এখন সে কি করবে? অনেকে যেমন আমাদের দুই নম্বরই করে সমুদ্র পথে রওনা দেয়, সেও এরকম চিন্তা ভাবনা করে এরকম অনেকের সাথে কথা বলে এক দালাল ধরছে যে আমি বিদেশ যাব, আমেরিকা যাব। ঠিক আছে, ওই দালাল বলছে যে আমি তোমাকে টিকিট ভিসা ছাড়া তোমাকে আমি আমেরিকা পৌঁছায় দেবো, আমেরিকার প্লেনে উঠাই দেবো, আমেরিকার প্লেন থেকে নামবা তুমি, ওইখানে যাবা। ঠিক আছে, কি সেই দালাল সেই এক ক্লিনার, যে প্লেনের ক্লিনার, প্লেনের যে পরিষ্কার করে, তার সাথে এক একত্র করে দিছে। সে তাকে নিছে, নিয়ে তাকে ওই প্লেনের যে যেই পাখাগুলো আছে, যেই পাখা, ওই পাখার মধ্যে খালি জায়গা, ওই খালি জায়গার মধ্যে তারা বসায় দিছে যে তুমি এইখানে বসে থাকো। যে পাখা ঘুরে ওইটার মধ্যে বেশ অনেকখানি জায়গা আছে, যে এইখানে তুমি বসো, যে যে চাকা আছে চাকার মধ্যে বসায় দিছে যে এইখানে তুমি বসো, বাস এই প্লেন ছাড়বে, তোমার কেউ খুঁজেও পাবে না, তুমি বিদেশে চলে যাবে। এখন এই লোক তো বসছে, চেকিং, তারপরে ইমিগ্রেশন সব হয়েছে, সমস্ত যত প্যাসেঞ্জার উঠা সবাই উঠছে। উঠে প্লেন যখন ছাড়ছে, যাইতেছে, সেও তো ওইখানে আছে যে আমি তো আছি, বাস আমি আমেরিকা চলে যাচ্ছি। প্লেন যখন ছাড়ছে তখন সে মনে করছে আমি আমেরিকা চলে যাচ্ছি। তো প্লেন যখন উপরে উঠে গেছে তখন পাখাটা, পাখা যেটা থাকে, পাখার মধ্যে যে চাকা থাকে, এই চাকাটা প্লেনের উপরে উঠে গেলে ওই প্লেন ওই চাকাগুলো উপরে উঠে যায়, প্লেনের উপরে উঠে যায়। তো তাকে যেই ফাঁকা জায়গায় বসায় ছিল সেটা হলো চাকার জায়গা। এখন ওই প্লেন যখন উপরে উঠছে তখন ওই চাকাটা যখন উপরে উঠেছে তখন ওই লোক ওই চাকার চাপে একেবারে নিষ্পিত হয়ে ওখান থেকেই সে মারা গিয়ে কয়েক টুকরা হয়ে মাটিতে পড়ে গেছে। অর্থাৎ এই যে যে তাকে ওইখানে উঠাইছে সেও জানে যে সুন্দর একটা খালি জায়গা, আমি সবসময় পরিষ্কার করি, একেবারে কোনো নিরিবিলি, কোনো ঝামেলা নাই, এখানে তুমি বিদেশ চলে যাবা। আর যে গেছে সে খুব সুন্দর, আমি টাকা পয়সা আমার কিছু লাগে নাই, আমার কোনো টিকিট ভিসা কিছু লাগে নাই। সে যখন ওইখানে উঠছে তখন কি সে কোনোদিন কল্পনা করছে যে আমি বিদেশ যাইতে পারবো না? তার চিন্তা হলো সে বিদেশ যাবে। আর সে এই চিন্তা করে সে যদি এইটা জানতো যে এইখানে একটা পাখা উঠবে আর পাখার কারণে সে মারা যাবে, তাহলে সে কোনো কোনো সময় এখানে উঠতো। তো এখন এই লোকটা যে বিদেশ যেতে গিয়ে মারা গেল, এর শত্রুটা কি? কেন সে মারা গেল? কারণ কি? দালালি করার কারণে বা কারোর সাথে চুক্তি করার কারণে কেন মারা গেল সে? তার মূর্খতার কারণে। মূর্খতা আমরা গত সপ্তাহে বলছিলাম যে সে কিছু আছে অজ্ঞ, কিছুই জানে না, আর কিছু আছে মূর্খ, মানে সে মনে করে অনেক কিছু জানে, আসলে ভুল জানে। সে মনে করছে সে সবচেয়ে বড় চালাক, আমি তো আমেরিকা চলেই গেছি, টিকিট ভিসা ছাড়া আমি আমেরিকায় প্লেনে উঠে গেছি। সে নিজেকে অনেক বড় চালাক মনে করতেছে, অথচ তার মূর্খতার কারণে তাকে সেখানে জীবন দিতে হয়েছে। অর্থাৎ এই মূর্খতা মানুষের এত বড় শত্রু, শত্রু যে ক্ষতি করতে পারে না, ওই মূর্খতা মানুষের এর চেয়ে বেশি ক্ষতি করতে পারে। এই জন্য আল্লাহ তাআলা বলেন আফাহুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, তারা কি অন্ধকার যুগের বিচারের তালাশ করে? অন্ধকার যুগের বিচার কি কি তালাশ করে? অন্ধকার যুগের বিচার কি ছিল? তাফসিরে ইবনে কাসিরের মধ্যে আসছে, অন্ধকার যুগের বিচার ছিল ক্ষমতা যার তার জন্য বিচার, তার জন্য রায়, রায় হবে তার যার ক্ষমতা আছে, টাকা পয়সা যার আছে তার জন্য রায় হবে। যে বেশি সুন্দর তার জন্য সমস্ত মেয়েরা আছে, যে বড় নেতা তার জন্য সমস্ত ভোগ বিলাস সব তার জন্য।
যার যত খুশি সে তত আনন্দ করবে। যেমন আমাদের এখন বর্তমান আমাদের মূর্খতা, এই যে অন্ধকার যুগেরই মূর্খতা, আমরা মনে করি কি আমি আমার জীবনকে একেবারে আনন্দে ভাসিয়ে দিব, আমি মুক্ত, আমি বিয়ে দরকার কি, আমি দশটা মেয়ের সাথে প্রেম করব। মেয়ে চিন্তা করে আমি বিয়ে করলে তো একজন আর আবদ্ধ হয়ে যাব, আমি দশজন ছেলের সাথে ঘুরবো, পার্টিতে যাব, আমি আনন্দ করব, ফুর্তি করব, মজা করব। আমি কেন এত গোড়ামি গোড়ামি শুনবো, আমি মদ খাবো, অমুক করবো, তমুক করবো। এই যে মানুষ যেগুলা মনে করে, সে মনে করে যে মদ খাইলে, পার্টি করলে, ডিজে পার্টিতে গেলে সে মনে হয় খুব আনন্দ পাবে। মানুষ মনে করে যে সে যদি দশটা মেয়ের সাথে টাঙ্কি মারতে পারে সে খুব আনন্দ পাবে। একটা মেয়ে হয়তো মনে করে আমার দশটা ছেলের সাথে ঘুরলে ঘুরলে অনেক আনন্দ পাবো, আমি সারাদিন সিগারেট খাবো, ছেলে মেয়েদের সাথে আমি আড্ডা মারবো, আমি খুব আনন্দ পাবো। সে যেটা জানে এই জানাটা কি সত্য জানা? বরং এই যে যে মদ খাইতেছে, সে খাইতেছে, সে অনেক বাহাদুর, অথচ এই মদ যে তাকে ধীরে ধীরে মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে সে টেরই পাচ্ছে না। এই এই যে যে দশজন মেয়ের সাথে টাঙ্কি মারতেছে, এইটা যে তাকে এইডসে আক্রান্ত করে তাকে মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে সে টেরই পাচ্ছে না। যে সিগারেট খাচ্ছে আর যা ইচ্ছা তাই করতেছে, এইটা যে তাকে মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে সে টেরই পাচ্ছে না। অর্থাৎ সে নিজেকে মনে অনেক বড় বাহাদুর, অনেক বড় চালাক মনে করতেছে, অথচ এই তার অতি চালাকি, অতি বাহাদুরি তাকে ধ্বংসের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। সে এখন হয়তো টের পাচ্ছে না, কিছুদিন পরে টের পাবে। যেটা আমরা আমাদের ছেলে মেয়েদের ক্ষেত্রে যেগুলো দেখি, ছেলে মেয়েরে বলি বাবা তুমি পড়াশোনা করো, স্কুলে যাও, মাদ্রাসাও দিয়ে আসি, সে পালায় যায়, মাদ্রাসায় যায় না, স্কুলে যায় না, পালায় যায়, ঘুরে ফিরে অমুক বাসায় চলে যায়, মায়ের নানার বাসায় দাদার বাসায় চলে যায়। আর সে মনে করে অনেক চালাক, আমি বাবারে ঠকাইয়ে ফেলছি, আমি শিক্ষককে ঠকিয়ে ফেলছি, শিক্ষক আমার ধরতে পারে না, আমি অনেক চালাক। পড়তে বলছে শিক্ষক যে পড়ো, সে বাস এরকম দুষ্টুমি করার শিক্ষক বুঝে নেই, সে মনে করছে আমি অনেক চালাক, অথচ তার এই চালাকি সে মনে করতেছে অনেক বড়, সে নকল করে পাশ করতেছে, মনে মনে করতেছে অনেক কিছু সে জানে। একজন ডাক্তার সে নকল করে পাশ করছে, ওই ডাক্তার নকল করে পাশ করার পরে সে যেই টিচারের কাছ থেকে নকলের সুবিধা নিছে, সবকে সবাই তো নকল করতে দেয় না, ওই ছাত্রটা ওই টিচারে টাকা দিছে যে আপনি যখন গার্ড দিবেন আমি নকল করবো, আপনি দেখবেন না, আপনি আমার এ ধরবেন না। ওই গার্ডরে ওই টিচারকে পয়সা দিত আর সে নকল করে করে পাশ করছে। এখন এ ডাক্তার হয়েছে, সে এখন অপারেশন করে, যে নকল করে পাশ করছে সে অপারেশন তো কিছুই জানে না, মানুষ মারবে এটাই তো স্বাভাবিক। তো এক সময় এক রুগী তার কাছে আসছে, সে তার অপারেশন অপারেশনে করে অপারেশন করে বের হয়েছে। অপারেশন করে যখন বের হয়েছে তখন দেখে ওই যে যেই শিক্ষক যার কাছ থেকে ঘুষ নিছিল, যে ছাত্রের কাছে, ওই শিক্ষক তার স্ত্রী তার মেয়েরে নিয়ে এসছে তার কাছে অপারেশন করার জন্য। এখন ওই শিক্ষক সে এখন কান্নাকাটি, তারে দেখেই কান্নাকাটি শুরু করছে। আরে কাঁদেন কেন আপনি, কি সমস্যা আপনার? ডাক্তার তো অপারেশন করছে, সাকসেসফুল অপারেশন। এখন এই ডাক্তার তো জানে, যে শিক্ষক সে তো জানে সে কেন কাঁদে। সে জানে সে যে অনেক চালাকি করে পয়সা খাইছে, দুর্নীতি খাইছে, আর আরেকজনের নকল করে পাশ করাইছে। এই নকল করে পাশ করানা সেই এখন তার মেয়ের অপারেশন করছে। তার মেয়ের অপারেশন মানে তার মেয়ের জন্য নির্ঘাত মৃত্যু। এই জন্য ওই লোকে কান্না শুরু করছে। একটু পরে খবর আসছে যে তার মেয়ে মারা গেছে। অর্থাৎ মানুষ মনে করে যে আমি অনেক চালাক, অথচ এই তার মূর্খতা। সে চালাক নিজেকে মনে করে, সে যে ভুল জানে, এই ভুল জানাটা তার যে কত বড় ক্ষতি করে সে নিজেও জানে না। সে নিজেও তার শত্রু তার এই ক্ষতি করতে পারে না, তার এই মূর্খতা তাকে যতটা যতটা বেশি ক্ষতি করে। ওমান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন। আল্লাহ তাআলার চেয়ে বড় বিচারক, উত্তম বিচারক আর কে আছে? আল্লাহ তাআলার চেয়ে উত্তম বিচারক কে আছে ওই জাতির জন্য যে জাতি বিশ্বাসী হয়। একটা হলো কে আছে, আপনি এটা যেমন একটা দৃষ্টান্ত দিচ্ছে তাফসীরে নাবুলসির মধ্যে, আপনি একজন যদি বলে যে আমি, তুমি যে জেলখানায় গেছিলা, তোমার জেলখানা থেকে কে বের করছে? উনি বলেন যে আমারে কে বের করছে আমি তো জানি না, কিন্তু আমারে তো বের করছে একজনে। তো এখন যিনি জিজ্ঞাসা করতেছেন উনি উনি যদি বলেন যে আমি তোমাকে বের করছি, তোমাকে জেলখানা থেকে আমি বের করছি, এই কথাটা বেশি তার জন্য শক্ত হবে না সে যদি বলে যে তোমাকে জেলখানা থেকে আমি ছাড়া কে আর বের করছে? অর্থাৎ প্রশ্ন করে, ইস্তেফহামে তাকরীরি আরবিতে বলে যে প্রশ্ন করে যদি জিজ্ঞাসা করা হয় যে আমি ছাড়া তোমাকে জেলখানা থেকে আর কে বাঁচাইতে পারে, আমি তো তোমাকে বাঁচাইছি। তো সেটা যদি সহজে বলতো যে আমি তোমাকে বাঁচাইছি, এর চেয়ে বেশি শক্ত কথা হলো যে তোমাকে জেলখানা থেকে আমি ছাড়া কে বাঁচাইতে পারে। তো এরকমই আল্লাহ তাআলা বলেন যে আল্লাহর চেয়ে উত্তম বিচারক আর কে হইতে পারে? কারণ আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত কিছু সৃষ্টি করছেন। আল্লাহ তাআলা কোন সমস্যার জন্য কোন সমাধান আল্লাহ তাআলাই ভালো জানেন। আল্লাহ তাআলার চেয়ে শক্তিশালী ক্ষমতাশালী আর পৃথিবীতে আর কেউ নেই, সমস্ত ক্ষমতা আল্লাহর হাতে। তো আল্লাহর হাতে যদি ক্ষমতা থাকে, আল্লাহ তাআলা যদি সকল খুঁটিনাটি সব জানেন, আল্লাহ যদি সব সৃষ্টি করে থাকেন, আল্লাহ যদি সকল সমস্যাও জানেন, সমস্যার সমাধানও জানেন, তো সেই আল্লাহর চেয়ে বড় বিচারক, উত্তম বিচারক আর কেউ হইতে পারে? কেউ হইতে পারবে না। এই জন্য লিকাউমি ইউকিনুন, আল্লাহর চেয়ে উত্তম বিচারক আর কে হইতে পারে? এটা কে বিশ্বাস করবে? এটা কে মানবে? লিকাউমি ইউকিনুন, ওই জাতি যারা বিশ্বাস করে। আমরা ওই আগেও বলেছিলাম যে উপদেশ, এই কোরআনে কারীম বা এই কথাগুলো, এগুলো কাদের জন্য উপকার হবে? যে উপকার পেতে চাইবে। প্রথম ঈমান লাগবে। আপনি এই কোরআনের দ্বারা এই যে মূর্খতা যা যা বললাম, এইগুলার দ্বারা কোন মানুষটা উপকৃত হবে? যে প্রথমেই বলবে বয়ানে বসছে, আরে হুজুর দেখি কি কয়, হুজুরা তো মৌলবাদী, হুজুরা কয়া যাক, আমি একটু শুনে যাই, আমি একটু ফ্যান খাওয়ার জন্য বসছি, হুজুর হুজুরটা কয়া যাক। এ কি এইসব কথার দ্বারা কোনো উপকৃত হবে? উপকৃত সেই হবে যে এই জন্য বসবে যে কোরআনে কারিমের মধ্যে আমার সমাধান আছে, কোরআনে কারিমের মধ্যে আমার সঠিক পরিচালনা আছে, আমার সঠিক পথ আছে, আমার পথ নির্দেশনা আছে, কোরআনে কারিমের মধ্যে আমার সকল সমস্যার সমাধান আছে। যে এই বিশ্বাস করে কোরআনে কারিম পড়বে, শুনবে, বুঝবে, তার জন্যই কোরআনে কারিম উপকার হবে, তার জন্যই আল্লাহ তাআলা সবচেয়ে বড় বিচারক হবে। এখানে একটা কথা আছে যে বিশ্বাস কাকে বলে, বিশ্বাসের মধ্যে তিনটা প্রকার আছে। ইনশাআল্লাহ আমরা আগামী সপ্তাহে এগুলো নিয়ে আলোচনা করবো। কারো কোনো প্রশ্ন আছে?
সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।